সন্দীপ একই ভুল তুমি বারবার করছো। আজকে তোমাকে কিছু সত্য আর উচিত কথা বলবো। নিজের ভুলগুলোকে নিজে স্বীকার করতে শিখো, নিজের ভুলগুলোকে সংশোধন করার চেষ্টা করো সন্দীপ। তো বন্ধুরা, আমি এমনি কেন বলছি, কি এমন হঠাৎ করে সন্দীপ করলো, চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে যে আমি এমনি কেন বলছি। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, সন্দীপ একই ভুল হামেশাই করছে, বারবার একটাই ভুল করছে, যার জন্য আজকে মুখ খুলতে বাধ্য হলাম। কারণ তাকে সাপোর্ট করি এর মানে এটা নয় যে তাকে অন্ধের মতো সাপোর্ট করবো, তার যেটা ভুল সেটাকে ভুল অবশ্যই বলবো। তো প্লিজ ভিডিওটা ফুল দেখো, তারপর কিন্তু মন্তব্য করবে যে আমি এমনি কেন বলছি বা তোমাদের কি মনে হলো, ঠিক আছে? তো এবার প্রথম থেকে বলি বন্ধুরা যে সন্দীপের আজকের ভিডিওটা তোমরা সবাই দেখেছো, তাই তো? তো প্রথম থেকে বলি, সন্দীপের আজকের ভিডিওটা সত্যি মানে প্রথমে শুরুটা জাস্ট দারুণ লাগলো যে সন্দীপ ওই তিনতলা ছাদে, তাই না, ওর মাকে নিয়ে ওই যে মা রান্না বান্না করছে, সেটা কিন্তু চারটেখানি কথা নয়। কারণ তিনতলার উপরে সব কিছু নিয়ে যাওয়া, আবার সেখানে গিয়ে রান্না করা, সেটা কিন্তু প্রচুর পরিশ্রমের কাজ। আর সন্দীপের মা কতটা পরিশ্রমী এটা কিন্তু আমি সর্বদাই বলে থাকি যে সন্দীপের মা সত্যিকারই খুব পরিশ্রমী একটা মহিলা। যাই হোক, উপরে দেখলাম বেশ সন্দীপ আয়োজন টায়োজন মাকে করে দিচ্ছে, আর সন্দীপ যে মাকে হেল্প করছে এটা সত্যিকারই কিন্তু একটা প্রশংসা, তাই না? প্রশংসনীয় ব্যাপার যে সন্দীপ তার মাকে এতটা কেয়ারিং করছে বা এতটা যত্ন করছে, মাকে বেশ আয়োজন টায়োজন করে দিচ্ছে, আর মা দেখছি ওখানে রান্না বান্না করছে। তো যাই হোক, রৌদ্রে, এই যে শীতের দিনে রৌদ্রে বসে রান্না করা দারুণ একটা ব্যাপার। তো রান্না বান্না বেশ দেখলাম কি করলো যেন, রুই মাছের একটা ঝোল আর মাছের তেল দিয়ে বেগুন দিয়ে একটা রেসিপি, তাই তো? তো রান্নার কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, মাছের ঝোলের কালারটা। যাই হোক, রান্না বান্না করে সব কিছু কমপ্লিট করে আবার সব কিছু প্যাকিং ট্যাকিং করে আবার নিচে নিয়ে আসা, বাপরে বাপরে, দারুণ একটা ব্যাপার, মানে এনার্জি সুপার ওমেন, তাই না? তো দেখলাম আবার নিচে নিয়ে আসলো। তো নিচে এসেও দেখছি কৃষাণু স্কুল থেকে আসলো, বেশ সেটাকে নিয়েও মানে সবাই মানে আনন্দ হাসি খুশি, বেশ কৃষাণু ওখানে খেলছে, ঠিক আছে। তারপরে বলি বন্ধুরা যে সন্দীপ, ঠিক আছে, দেখো সন্দীপকে সবসময় কিন্তু আমি সাপোর্ট করেছি, কারণ সন্দীপ কিন্তু সত্য পথে চলছে, বা সন্দীপ যেটা করেছে আমার মনে হয় যে কোনো ছেলে যদি তার বউকে ভালোবাসে সত্যি সত্যি কিন্তু সেটাই করবে, ঠিক আছে। যার জন্য সন্দীপকে সাপোর্ট করছি। প্রথম প্রথম সন্দীপকে কিন্তু সাপোর্ট করিনি, প্রথম কিন্তু টিনুকেই সাপোর্ট করেছিলাম, কারণ একটা মহিলা হয়ে একটা মহিলার দুঃখটা বুঝতে চেয়েছিলাম বা তার পাশে থাকতে চেয়েছিলাম। কিন্তু যখন দেখলাম না, এই মহিলা হলে কি হবে, এই অন্যায় করেছে, ভুল করেছে, যার জন্য ওর কাছ থেকে সরে সন্দীপের পাশে সাপোর্ট করছি। দেখো, সাপোর্ট করে কারো পক্ষে ভিডিও করা, হ্যাঁ এটা আমরা ভিডিও করছি, তার পক্ষে করছি, সে আমাকে করতে বলেনি কিন্তু আমি করছি।
ভিউজ তো অবশ্যই ম্যাটার রাখে, রেভিনিউ ম্যাটার রাখে, কিন্তু তারপরেও মানুষের একটা মনুষ্যত্ব। সন্দীপের হয়ে কথা বলছি কারণ সন্দীপ সঠিক, তাই না? তো আজকে যে ভুলগুলো সন্দীপের আমি দেখেছি, সেটা সত্যি আজকের ভিডিওতে যে ভুলগুলো দেখেছি না, সেটা আমি তোমাদের সামনে আজকে তুলে ধরবো বন্ধুরা। যে প্রথমত বলি, দেখো সন্দীপ, তোমার মা, তোমার বাড়িতে কাজ হচ্ছে, ঠিক আছে? তোমার বাড়িতে কাজ হচ্ছে, তোমার মা সকালে ঝাড় দিল, মুছলো, ঠিক আছে? তোমার মায়ের কতটা পরিশ্রম হচ্ছে তুমি বুঝতে পারছো না? তোমাকে নিয়ে মানে এই কথাটা আরেকদিন আমি বলেছিলাম, কি ব্যাপারে বলেছিলাম, ঠিক আছে, যে তোমার মায়ের কতটা পরিশ্রম হচ্ছে। উনি সকালে ঝাড় দিল, মুছলো, এত বড় এরিয়া জুড়ে একটা বাড়ি, তারপরে তিনতলার ছাদে গিয়ে রান্না বান্না করা, আবার উনি দেখছি বিকালে আবার ঝাড় দিয়ে আবার ব্যাপারটা মানে এই সমস্ত কিছু মুছলো। পরিশ্রম হচ্ছে না তোমার মায়ের, তুমি বুঝতে পারছো না? হ্যাঁ, তাহলে সকালকার মোছাটা ক্যান্সেল করে দাও, সকালে শুধু ঝাড় দিয়ে দিবে, একটা করে গোল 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 দিয়ে লেপা দিয়ে দিল, হ্যাঁ বাস, আবার সন্ধ্যাবেলা সমস্ত মিস্ত্রি কাজ টাজ করে চলে গেল, তখন একবারে মুছে টুছে কমপ্লিট, একদম মানে একটা কাজ একবারই করতে হলো, বারবার করতে হলো না। দ্বিতীয়ত বলি, তোমার মা রান্নাবান্না করে, হ্যাঁ দেখলাম যে বেশ কিছুক্ষণ পর বিকালবেলার সময় মনে, তাই না, যে শাড়ি টাড়ি পরে তোমার মা, তোমার বাবু আর ওই বাচ্চাটা মানে কৃষাণু রেডি সেডি হয়ে গেছে, কোথায় যাবে? ওই বনভোজের মেলা, তাই না, বনভোজনের মেলা মনে হয় বললো। তো সেখানে যাচ্ছে। এখন শীতের ওয়েদার না, শীতের ওয়েদার তো তুমি জানো ভালো করে যে এখন সারা দিন কিন্তু আমাদের শীত লাগে, মানে ঠান্ডা লাগে, সারা দিন লাগে। আর যেখানে ওই কৃষাণু একটা বাচ্চা, দুধের শিশু, তাই না, ও ঠান্ডা লাগে না? তুমি দেখছি দুপুরবেলা একটা শর্ট হাতা জামা পরে, মানে গেঞ্জি পরে থাকছো, তারপরে কিন্তু স্নান করেই তুমি একটা ফুল হাতা গেঞ্জি পরে নিলে, কারণ ঠান্ডা লাগছে। তাহলে ওই বাচ্চাটা টোটোতে করে যে গেল, তুমি বুঝতে পারছো না যে বাচ্চাটা ঠান্ডা লাগছে? কি ব্যাপার? বাচ্চাটা ওই যে টোটোতে করে এক জায়গা থেকে এক জায়গায় গেল, আর তাছাড়া ওখানে মেলাতে ঘোরাঘুরি করবে, টোটোতে কতটা বাতাস লাগে বন্ধুরা, এটা আশা করি যারা টোটোতে উঠেছো তারা সবাই জানো, তাই না, যে টোটোতে কতটা বাতাস। টোটোতে যতটা গরমে মানে জার্নি করতে মজা লাগে না, ঠান্ডার দিনে ততটাই কিন্তু তার উল্টোটা, মানে ঠান্ডা লাগে। তো কৃষাণু গেল কোথাও, তুমি ওখানে ওকে ফুল একটা হাতা, ফুল স্লিভ একটা জামা পরিয়ে দিতে, গেঞ্জি পরিয়ে দিতে, আর একটা জিন্সের প্যান্ট ফুল কেন পরালে না? এটা তোমার লক্ষ্য রাখা বা তোমার এটা মানে যত্ন নেওয়াটা উচিত সন্দীপ। তুমি কৃষাণু যথেষ্ট যত্ন করছো, যথেষ্ট খেয়াল রাখছো, এই যে বাচ্চাটাকে সিঙ্গেল ফাদার হয়ে বাচ্চাটাকে মানুষ করছো না, এটা কিন্তু সত্যি প্রশংসনীয়, সত্যি কিন্তু একটা মানে সাব্বাসি দেওয়ার মতো কথা, হ্যান্ড ক্লাব দিলাম, তো বুঝতে পারলে? তো কিছু কিছু বিষয়ে তুমি ব্যাপারটাকে ইগনোর করছো, ইগনোর করো না, তাতে তোমার বাচ্চার ক্ষতি হবে, ওর সর্দি কাশি হবে, বুকে কফ বসে যাবে, ঠান্ডা লাগবে, বাচ্চাটা স্কুল যেতে পারবে না, পড়াশোনা করতে পারবে না, তাতে কিন্তু হিতে বিপরীত তোমাদেরই হবে। আমরা দূর থেকে বলছি, কারণ তোমাদের নিয়ে ভিডিও করছি, তোমাদের ভিডিও দেখতে দেখতে না কোথাও না কোথাও খুব একটা আপনত্ব হয়ে গেছে, খুব ভালোবাসি ওই বাচ্চাটাকে, বুঝলে তো? তো তোমাকে নিয়ে সাপোর্ট করছি, তোমাকেও ভালোবাসি, আর যেখানে ভাই ভাই বলছি সেখানে তো অবশ্যই ভালোবাসি, কিন্তু ওই যে অন্যায়কে দেখলে অবশ্যই বলবো। আর যেখানে ভুল, তুমি কোনো কিছু ভালো করলে যেটাকে নিয়ে প্রশংসা করি, তাই না? তো অন্যায়টাকে দেখলেও অবশ্যই সেটাকে নিয়ে বলার আমাদের অধিকার আছে। আর তোমার কমেন্ট বক্সে দেখলাম কিছু কমেন্টও এসে এই ধরনের যে বাচ্চাটাকে ফুল স্লিভ কোনো ড্রেস কেন পরালে না। দেখো, যারা তোমাকে এই ধরনের কমেন্ট করেছে তারা তোমার নেগেটিভ ভিউয়ার্স হোক বা পজিটিভ ভিউয়ার্স হোক, সেটা বড় ম্যাটার রাখে না। কারণ ওরা তোমার যেই কথাটা তোমাকে বলেছে সেটা কিন্তু ম্যাটার রাখে, কারণ ওরা যেটা বলেছে সেটা একদম ঠিক বলেছে। সে তারা খারাপভাবেই বলুক না কেন, হোক না তারা তোমার নেগেটিভ ভিউয়ার্স হোক না, কিন্তু তাতে কি, কিন্তু যেটা বলেছে সেটা তো উচিত বলেছে না। তোমার বাচ্চাটাকে সত্যি সত্যি একটা ফুল হাতা জামা, এরপরে কোথাও গেলে অবশ্যই তুমি ফুল হাতা জামা পরিয়ে পাঠাবে, কারণ এখন শীতের সময় পুরোটা দিন ঠান্ডাই লাগে। সে রৌদ্র দুপুরবেলা একটু করে, কিন্তু ততটাও করে না যে একদম আমাদেরকে শর্ট হাতে জামা পরে কোথাও জার্নি করতে পারি টোটোতে বসে। আর যেখানে ওই একটা বাচ্চা। আর তোমার মায়ের কথা বাদ দাও, কারণ তোমার মা একটা সুপার ওমেন, উনার ঠান্ডা লাগে না। উনি নিজেই বলেছেন আমার ঠান্ডা ঠান্ডা আমি বুঝতে পারি না। সত্যি উনি প্রচুর পরিশ্রমী, তো উনি ঠান্ডা ঠান্ডা অতটা বুঝতে পারেন না। যাই হোক, এতটা পরিশ্রম করতে পারে বলেই হয়তো সংসারটাকে এত সুন্দর করে উনি ম্যানেজ করছেন, যেখানে সবার পক্ষে কিন্তু করা এটা সম্ভব না, ঠিক আছে? আর তারপরে বলি যে এই যে রান্না বান্না হয়ে গেল, তারপরে মা গেল বনভোজনে, ওখান থেকে এসে আবার যে সুপার ওমেন মানে মাসিমা সত্যি গ্রেট, আবার এসে ওই ঝাড় দেওয়া মুছা, ও মাই গড। তারপরে দেখলাম যে আবার রাত্রেবেলা বসে দেখছি মটর শাকগুলোকে সে মানে মেসোমশাই আর মাসিমা দেখছি বসে বসে মটর শাকগুলোকে বানাচ্ছে, ঠিক আছে, সেগুলো দেখলাম করছে। তারপরে আবার ওই কী যে বলছে, হ্যাঁ একটা ভালো কথা যে কৃষাণুর বার্থডে যে অ্যালবামটা আছে সেটা দেখলাম সন্দীপ নিয়ে এসেছে। যাই হোক, সন্দীপ সেটা শেয়ার করবে, তো সেটা আমরা অবশ্যই দেখব, সেটা দেখার জন্য অধীর আগ্রহে আছি। তো যাই হোক সন্দীপ, যেটা ভুল সেটা তো ভুল বলবোই, আর সেটা তোমাকে ধরিয়েও দিব। পারলে নিজের ভুলগুলোকে অবশ্যই সেগুলোকে শোধরানোর চেষ্টা করো, কারণ ভুল তো ভুল হয়, ঠিক আছে? আর যেভাবে আজকে এই যে দালাল ঢেমনি, হ্যাঁ আরেকটা কথা, একজন ভিউয়ার্স কিছুক্ষণ আগে একটা ভিডিও দিয়েছি বন্ধুরা, তো সেই ভিডিওতে একজন ভিউয়ার্স কল্পনা দাস মনে হয়, যাই হোক ওই দিভাই আমাকে কমেন্ট করেছে যে তুমি একটা টিপ পরে বসবে, দেখো একটা টিপ পরে নিয়েছি, ঠিক আছে। যাই হোক দিভাই, দেখো তোমার কথা শুনে কিন্তু আমি টিপ পরে নিলাম, কেমন লাগছে কিন্তু বলো, হ্যাঁ। তো যাই হোক, আমি একটু নিজের সম্পর্কে বলে নিলাম। তো মেন কথায় আসি যে সন্দীপের ভিডিওটাতে সত্যি আজকে খুব ভালো লাগলো, কিন্তু ওই জায়গাটাতে খালি আমার ভীষণ রাগ হচ্ছে যে সন্দীপ তুমি কেন বাচ্চাটাকে ড্রেস ফুল ড্রেস পরালে না? কারণ তুমি ইচ্ছা করে যদি কাউকে বলার সুযোগ দাও তারা তো বলবেই, তাই না? আর যারা তোমাকে নিয়ে নেগেটিভ, মানে তোমাকে নিয়ে নেগেটিভ চিন্তা ভাবনা বা যারা তোমার বিরোধী পক্ষী তারা তো অবশ্যই বলবে। তো সুতরাং আমি এমন কোনো সুযোগ দেব না যেটাতে আমার নিজের ক্ষতি হোক, সেটা কখনোই তুমি সুযোগ দেবে না। বাকি তুমি তোমার মতো চলো, নেগেটিভ ভিউয়ার্সদেরকে ইগনোর করো, ঠিক আছে? আজকে যে কমেন্টগুলো দেখলাম সেটা তারা নেগেটিভ বা পজিটিভ সেটা বড় কথা নয়, বড় কথা হলো তারা কি বলতে চেয়েছে সেটা হলো বড় কথা, বুঝতে পারলে? আর আজকে দালাল ঢেমনি, দালাল ঢেমনি, টিনুর দালাল, ঠিক আছে, টিনুর দালাল দালাল, তো দালাল ঢেমনি আজকে দেখলাম বেশ মানে একটা মিথ্যে একটা গল্প বানিয়ে আমাদেরকে শুনিয়েছে, দারুণ একটা ফোনের একটা গল্প, মানে এত সুন্দর করে একটা গল্প সাজিয়েছে যেই গল্পটা শুনে সত্যি বিশ্বাস কর। তো দালাল ঢেমনি আজকে একটা দারুণ গল্প শোনালো বন্ধুরা, মানে ফোনের গল্প, বুঝতে পারলে কিভাবে ফোনটা নিল, কিভাবে কি হলো। বাবা ঢেমনি, তুই দারুণ গল্প শোনাচ্ছিস বল। তোর যে ভিউয়ার্সগুলো ওরা কতটা বোকা বলতো, মাথা মোটা, যে তোর গল্পটাকে দারুণ মানে একদম মনোযোগ দিয়ে শুনে আবার প্রশংসা করলো। আমরা জানি গো জানি, তুমি মিথ্যে কথা বলবে না, তোমাকে এই বিষয়ে বলতে হবে না। ওহ বাপরে বাপরে, কি দিয়েছিস তোকে বলতে, জাদু করেছিস না? এত মাথা মোটা ভিউয়ার্স কী করে হতে পারে? তুই যে নাটকটা মানে যে নাটকটা বললি, ঠিক আছে, এই যে ফোনের গল্পটা যে বললি, কি বললি বলতো? তুই বিক্রি করলি কিনলি, বিক্রি করলি কিনলি, তোর কাছে সব মোবাইল খারাপ হয়ে যায়, সব মোবাইল খারাপ হয়ে যায়। হ্যাঁ, তুই কি গল্প শোনালি সবাইকে? মানুষের হাড় হুড্ডি চিবিয়ে, ঠিক আছে, ওই কণিকার হাড় হুড্ডি চিবিয়ে, ওই সন্দীপের হাড় হুড্ডি চিবিয়ে একটা মোবাইল কিনে ফেললি বল। হ্যাঁ, আর ভিউয়ার্সদের মাথা চিবিয়ে একদম ভিউয়ার্সদেরকে এত কাতুর মিনতি করলি যে হ্যাঁ আমাকে টাকা দাও, আমাকে টাকা দাও, আমাকে কলকাতা যেতে হবে, দিল্লি যেতে হবে, টাকা নিয়ে নিলি বল। ওই টাকায় কারা তোকে টাকা দিয়েছিল রে? এত এত টাকা কারা দিয়েছে? সত্যি তারা মনে হয় পরিশ্রম করেনি, বুঝলি তো? পরিশ্রমের টাকা না একটা ভালো কাজে মানুষ দান করে। তোর মতো ঢেমনিকে যে টাকা দিয়েছে না, আমি মনে করবো তারা এমন কোথাও থেকে টাকাটা পেয়েছে যেখানে কোনো পরিশ্রম করতে হয়নি, সেই টাকাগুলো তোকে দান করেছে, বুঝলি তো? যে যাক একটা দিয়ে দিই একটা আওয়ারা কুত্তাকে, ঠিক আছে? তো যাই হোক তোকে দিয়ে দিয়েছে। আর তুই যে গল্পটা শোনালি আজকে না, ফোনের গল্পটা, বিশ্বাস কর হাস্যকর একটা ব্যাপার, যে মানে তুই ইচ্ছা করে একটা গরুকে গাছের উপর উঠাতে চাইছিস, ঠেলে ঠেলে উঠালি গল্পটার মাধ্যমে। কিছু মানুষ যখন বুঝতে পেরেছে না তোর গল্পটা, তারা কিন্তু তোর কমেন্ট বক্সে বলেছে যে তুমি সুন্দর করে গুছিয়ে একটা গল্প বলে দিলে বলো, আর তুই বলিয়ে মানে তুই বলেও দিলি, কী করে এত মিথ্যা কথা বলতে পারিস বলতো? হ্যাঁ, ফোন কিনলি, ফোন কিনলি, একবার বললি এই ফোনটা বিক্রি করলাম, হ্যাঁ, একবার আবার ওখানে লিখে দিচ্ছিস যে ওই ফোনটা অন্য ফোনের নাম বললি। সত্যি বন্ধুরা, কি করে ওই ঢেমনিকে সবাই সাপোর্ট করে বলো তো? ওকে এতটা বিশ্বাস করে, হ্যাঁ, যে ঢেমনি শুধুমাত্র মিথ্যে একটা নাটক বলে দিল, একটা বানানো গল্প সবাইকে শুনিয়ে দিল, গল্পের মানে ওই ফোনের গল্পটা। সে আবার কি বললো প্রথমে ভিডিওর শুরুতে কি বললো? ম্যান্ডি একটা মোবাইল নিয়েছে, সে কি বলেছে? বলাটা কি খুব প্রয়োজন? মানে প্রথমেই তোমাদেরকে বলে দিল, একটা মানে ঢপ ঝেড়ে দিল, ঢপ না মানে ম্যান্ডি নিয়েছে মোবাইল, ঠিক আছে, কিন্তু প্রথমে একটা আমার ইঙ্গিত দিয়ে দিল যে আমি যেটা বলছি সেটা কিন্তু পুরোটাই নাটক বলছি।
আমার বলার ইচ্ছা ছিল না, কিন্তু ওই যে যখন সবাই ধরে ফেলেছে, তো সবাই যখন ওর কমেন্ট বক্সে কমেন্ট করছে যে ফোনের ব্যাপারটা কই, ফোনের ব্যাপারটা কই, ওটাতে ইগনোর করছো, তখন কিন্তু সে বলতে বাধ্য হলো। আর যখন বলবো করলো, তো একদম পুরো একদম বানানো একটা মানে কি বলবো একটা গল্প একদম ছন্ন ছাড়া করে মিলিয়ে দিল, বুঝতে পারলে? তো মরাল অফ the story কী হলো বলো তো, যে গল্পটা হলো শেষ হলো যে আমি এটা করতে ওটা করলাম, ওটা করতে ওটা করলাম, শেষে আমি নিজের কাজটা সেরে নিলাম, কিন্তু তোমাদেরকে কিছুই বললাম না। গাধা লম্পট সালা ছেঁচড়ি, মানে ওই যে পরকীয়াগুলোকে সাপোর্ট করছে না, এই ছেঁচড়ি না ছেঁচড়িগুলোকে সাপোর্ট করছে, তো যার জন্য ছেঁচড়ির গল্পগুলোও ছেঁচড়ির মতো শুনতে লাগলো, বিশ্বাস করো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে দিও। আর যারা সন্দীপকে ভালোবাসো, আশা করি তারা আমার কথাগুলোর সাথে সহমত হবে, কারণ যেটা ভুল সেটা ভুল বলতে হবে বন্ধুরা, বুঝতে পারলে? তো আমি পারবো না ভুলটাকে নজর আন্দাজ করতে, মানে সেটাকে এড়িয়ে গিয়ে হ্যাঁ তার মানে প্রশংসা করা, ভুলটাকেও ভুল বলবো, প্লাস যেটা ভালো সেটাকেও প্রশংসা করব। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত কিন্তু দেওয়া, নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থেকো। চলো টাটা।